নমস্কার বন্ধুরা, Sutapar Corner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার ভিডিওর বিষয় রামনবমীর ইতিহাস ও তাৎপর্য। আসুন দেখে নেওয়া যাক এই দিনের কি ইতিহাস এবং তার কি তাৎপর্য। রামনবমী হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দিনটি ভগবান শ্রীরামের জন্মবার্ষিকী উপলক্ষে পালিত হয়। প্রতি বছর রামনবমী চৈত্র মাসের শুক্লপক্ষে নবমীতে পালিত হয়। এই দিনটি চৈত্র নবরাত্রিরও শেষ দিন, তাই রামনবমী রাম নবরাত্রি হিসেবেও পরিচিত। রাজা দশরথ ও রানী কৌশল্যা সন্তান হিসেবে এই দিন দেবতা রামের জন্ম হয়। প্রাচীন ভারতের হিন্দু ধর্মগ্রন্থের মতে যুগ যুগ ধরে ভগবান বিষ্ণু এ বিশ্ব সংসারের পালক। বিভিন্ন যুগে তিনি নানা অবতার রূপে আমাদের ধরিত্রীতে অবতরণ করেছেন। বিশ্ব সংসারের সকল মানুষকে ন্যায়পরায়ণতার ও সত্যের পথপ্রদর্শক করতে, মিথ্যার ওপর সত্যের জয় প্রতিষ্ঠা করতে শিখিয়েছেন। ত্রেতা যুগে রাম জন্মেছিলেন ভগবান বিষ্ণুর অবতার রূপে। লঙ্কার রাজা রাবণ ছিলেন বরপ্রাপ্ত, দেবতারাও তাকে ধ্বংস করতে পারতেন না। মনে করা হয় রাবণকে অর্থাৎ অধর্মকে বিনাশ করার জন্য ভগবান বিষ্ণু মানবরূপে পৃথিবীতে আসেন। পৃথিবীতে ধর্ম রক্ষার জন্য রাবণকে যুদ্ধে পরাজিত করেন তিনি। সেই যুদ্ধে রাবণ প্রাণও হারান। রামভক্তদের কাছে রামের এই বিজয় ধর্মযুদ্ধে জয়ও বটে। অর্থাৎ রামনবমী পালন করার মূল উদ্দেশ্য হল অধর্মকে নিক্ষেপ করে ধর্মকে স্থাপন করা, মন্দ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা করা। অনেকেই বিশ্বাস করেন যে এই দিন নিষ্ঠা নিয়ে পুজো করলে মনের অনেক আকাঙ্ক্ষা পূরণ হয়। ভগবানের কৃপায় সব ধরনের সংকট থেকে রক্ষা পাওয়া যায় এদিন পুজো করলে। পুরাণ অনুযায়ী সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন, যা পরে বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয়। দেবী দুর্গার প্রথম পূজারী হিসাবে চণ্ডীপুরাণে রাজা সুরথের উল্লেখ রয়েছে। এই বাসন্তী পূজার নবমী তিথিতে জন্ম হয় রামচন্দ্রের। রামনবমী দিনটিকে রামায়ণ থেকে আবৃত্তি করে চিহ্নিত করা হয়, যা রামের কাহিনী বর্ণনা করে। হিন্দুরা মন্দিরে গিয়ে প্রার্থনা করে, উপবাস করে, আধ্যাত্মিক বক্তৃতা শোনে এবং ভজন বা কীর্তন গান গেয়ে উৎসব উদযাপন করে। এই দিনে অযোধ্যায় অনেকে পবিত্র সরযূ নদীতে ডুব দিয়ে তারপর রাম মন্দিরে যান। রামের জীবন সম্পর্কে রামায়ণ কিংবদন্তিতে উল্লিখিত কয়েকটি শহর প্রধান উদযাপন পালন করে। এর মধ্যে রয়েছে অযোধ্যা, রামেশ্বরম, ভদ্রাচলম এবং সীতামারহী। উৎসবটি অনেক হিন্দুদের জন্য নৈতিক প্রতিফলনের একটি উপলক্ষ।
রামের নামে উৎসবের নামকরণ করা হলেও উৎসবে সাধারণত সীতা, লক্ষ্মণ এবং হনুমানের প্রতি শ্রদ্ধা অন্তর্ভুক্ত থাকে। রামের জীবন কাহিনীতে তাদের গুরুত্ব দেওয়া হয়। কিছু বৈষ্ণব সম্প্রদায় রামকে স্মরণ করে এবং রামায়ণ পাঠ করে চৈত্র নবরাত্রির নয়টি দিন পালন করে। ওড়িশা, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের মতো পূর্ব ভারতীয় রাজ্যে জগন্নাথ মন্দির এবং আঞ্চলিক বৈষ্ণব সম্প্রদায় রামনবমী পালন করে এবং গ্রীষ্মকালে তাদের বার্ষিক জগন্নাথ রথযাত্রার প্রস্তুতি শুরু করার দিন হিসেবে এটিকে বিবেচনা করে। রামনবমী উদযাপন ধর্মের যে শক্তি রয়েছে তা প্রকাশ করে এবং ভালো ও মন্দের মধ্যে বিদ্যমান যে দ্বন্দ্ব তাকে তুলে ধরে। অর্থাৎ রামনবমী পালন করার মূল উদ্দেশ্য হল অধর্মকে নিক্ষেপ করে ধর্মকে স্থাপন করা, মন্দ শক্তির বিনাশ করে শুভ শক্তির সূচনা করা। রাম দুর্বলদের রক্ষা করেছিলেন এবং সমগ্র প্রতিকূলতার বিরুদ্ধে যা সঠিক ছিল তার পক্ষে দাঁড়িয়েছিলেন। তার সামগ্রিক আচরণ এবং মহান মূল্যবোধই তাকে পুরুষোত্তম নামে জনপ্রিয় করে তুলেছিল। রামনবমীর ইতিহাস ও তার তাৎপর্য বর্ণনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীকালে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।